আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফারের সাথে স্পেশাল কিছু গিফট আইটেম নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যারা পাঁচ তারিখ ডিসেম্বর দুই হাজার পঁচিশে শুক্রবারে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই ফোর ইন ওয়ান কম্বো প্যাকটা ফ্রি পাবেন, বাট প্রাইসটা থাকতে হবে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে। আর এর সাথে ব্যাগ গিফট আকারে পাবেন। তো ফোর ইন ওয়ান কম্বো প্যাকটা আমরা একটু এখানে ওপেন করা আছে, দেখিয়ে নিচ্ছি, বক্স ছাড়া আছে। এটা হচ্ছে একটা আরজিবি হেডফোন। এটা কিন্তু আমরা ভিডিওতে এর আগের ভিডিওতে দেখিয়েছি। এটা একটা আরজিবি হেডফোন লাইটিং আকারে। এখানে আরজিবি একটা মাউস, আরজিবি একটা গেমিং কিবোর্ড, তার সাথে বড় সাইজের একটা মাউস প্যাড। এটা পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলেই টোটালি গিফট আইটেম আকারে পাবেন এবং পঁয়ত্রিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে U S B keyboard, U S B mouse, mouse pad, bag পাবেন। এখন অনেকের এই কম্বো প্যাকটা পছন্দ নাও হতে পারে, সেক্ষেত্রে অ্যাভারেজে এটার অ্যামাউন্ট পনেরোশো টাকা ধরে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। এর আগের ভিডিওতে আমরা টেবিলের উপর থেকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো টুয়েলভ জেনারেশন থেকে ফিফটিন জেনারেশন পর্যন্ত বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে আজকের ভিডিওতে, তার ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরেও থাকবে। তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে, যারা স্পেশালি অটোক্যাড, ম্যাক্স এবং ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য বড় সাইজের ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সবচেয়ে লেটেস্ট মডেলের ল্যাপটপ এটা হচ্ছে H P elite book eight six zero G eleven। আর এটার কনফিগারেশন দুর্দান্ত, কোর আলট্রা সেভেন প্রসেসর, যেটা ফোরটিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। সো এই ল্যাপটপটা IT valley shop থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। বলে রাখি, এই ল্যাপটপগুলো বাজারে ভ্যালু আছে মোটামুটি দুই লাখ টাকার আশেপাশে। শুধু এখানেই শেষ না, আমরা একটু দেখে নিচ্ছি। এই ল্যাপটপটা কিন্তু hundred percent brand new laptop, আমাদের কাছে বক্স ছাড়া আসছে এবং এই ল্যাপটপের আপনারা চাইলে স্পেশালি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ করে নিতে পারবেন। দুই হাজার সাতাশ সালের আপনার দশ মাস পর্যন্ত এই ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে। সো ভয় পাওয়ার কিছুই নেই, আপনারা চাইলে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নামমাত্র দামে, মোটামুটি একদম সিলপ্যাক যারা কিনতে চান তাদের থেকে সত্তর আশি হাজার এক লাখ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যেটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G nine, core i seven twelve generation processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি। ফাটাফাটি প্রাইস এবং ফাটাফাটি কন্ডিশন। এটা কিন্তু ইউজ ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট এলিট বুকের। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে H P elite book eight four five G nine। এটাও একটা ইউজ ল্যাপটপ, যেটা Ryzen five pro six thousand series processor। এটাও একটা ইউজ ল্যাপটপ, এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা।
নেক্সটে আরো আপডেট জেনারেশন দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eleven। এটা কোর আলট্রা সেভেন প্রসেসর, ষোলো G B RAM, one T B S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এখানে জেড বুকের ফায়ারফ্লাই ফোরটিন জি নাইন, এটা Core i seven twelve generation, brand new open box, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা আমাদের কাছে সিল প্যাকও আছে বা ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। এখানে আছে ফিফটিন জেনারেশনের ল্যাপটপ, যেটা হচ্ছে কোর আলট্রা ফাইভ, ষোলো G B RAM, one T B S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে, পারচেস করতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখানে আরো একটা আছে ZBook Firefly fourteen G eleven, Core Ultra seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এছাড়াও মিনিমাম প্রাইজের যদি ল্যাপটপগুলো দেখতে চান, H P ProBook Core i five ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটত্রিশ হাজার পাঁচশো। যারা স্পেশালি জেডবুক লাভার আছেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে জেডবুক স্টুডিও, জেডবুক ফায়ারফ্লাই, এখানে বেশ কিছু জেডবুক আছে। এইচপি এলিট বুকের eight four five G eight, Ryzen five Pro four five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight four five G eight, Ryzen five, Ryzen seven, দুইটা ভেরিয়েন্ট পাবেন, শপে এসে নিতে পারবেন। আর যারা ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে চান, সারফেস এখানে থেকে শুরু করে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের আছে আচ্ছা যেমন Lenovo ThinkPad X one Tab, Lenovo থিঙ্কপ্যাডের এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো, Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম নিট অ্যান্ড ক্লিন। এর পাশাপাশি আমাদের কাছে আছে Surface Pro seven, Core i five ten gen, এটাতে পাবেন আপনারা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু কে রেজুলেশনের ডিসপ্লে, আটান্ন হাজার পাঁচশো টাকা। এখানে আপনারা পাবেন ডেলের ল্যাটিটিউড সিরিজের two in one, Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। একদম প্রিমিয়াম লুকে আছে। এই ল্যাপটপগুলিতে স্পেশালি পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। একদম মিনিমাম প্রাইসে মাত্র জি ওয়ান বিশ হাজার টাকায় Core M seven processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পাবেন। এছাড়া পাবেন তিরিশ হাজার টাকায় Core i five seven generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। একদম মিনিমাম প্রাইসে আপনারা এই ল্যাপটপগুলো কোয়ালিটি সম্পন্ন পারচেস করতে পারবেন। এখানে এলিট এক্স টু জি ফোর আছে, জি থ্রি আছে, মোটামুটি সবগুলো ভেরিয়েন্টের লেনোভো থিঙ্কপ্যাড সহকারে সবগুলো ল্যাপটপ আপনারা আমাদের স্টক থেকে বা আমাদের IT valley shop থেকে অফার প্রাইজে, আসলে বলবো না, কারণ আমাদের প্রোডাক্টের প্রাইস একটু দাম বেশি থাকে, পাশাপাশি প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও থাকে অন্য সবার থেকে অনেক স্ট্রং। সো যারা আসলে কম দামে নয়, একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ পারচেস করে পাঁচ বছর ইউজ করতে চান ইউজ ল্যাপটপ কিনেই, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের এই ল্যাপটপগুলোর প্রাইসটা তুলনামূলকভাবে বেশি থাকে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকে এক বছর। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।